এখন কাঁটাটা নামছে, হ্যাঁ ঠিক আছে, বিপিটা আওয়াজটা কমছে ধীরে ধীরে, লাস্ট ব্যাস কমে গেছে, আমি আর শুনতে পাচ্ছি না, বন্ধ করে দিয়েছি। তো তোমরাই দেখো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসায়। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো মায়ের প্রেশার মাপছি আমি। মা কি ভীষণ অসুস্থ? না বন্ধুরা, মোটেও অসুস্থ না। তো যেহেতু বাড়িতে একটু প্রেশার বিপির একটু গন্ডগোল চলছে সবার, সেই জন্য একটা বিপি মেশিন ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। সো আজ এই ডেলিভারি হলো, তো আমি একটু চেক করে নিচ্ছি, আর অবশ্যই চেক করে নিয়েছি, আর মারও একটু প্রেশারটা মেপে নিলাম। তো বন্ধুরা যারাই আমার ভিডিও দেখছো, যে যেখান থেকেই দেখছো, দেশ ও দেশের বাইরে, সকলকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ আমি এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা আমি ভিডিওর শেষের দিকে তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদেরকে হার্টবিট কিংবা বিপির সাউন্ড শোনাবো, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সেটা শোনাতে পারলাম না, সেজন্য আমি আগেই সরি বলে নিচ্ছি। তো চলো ফুল ভিডিওটা এনজয় করো, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি।
ভিডিওটা আজকে বাইরে করব, এখানে বসে তোমাদের সাথে কথা বলবো আর ভিডিও করবো। এই দেখো মেয়ে উঠে গেল, তো জানি না কতক্ষণ কথা বলতে পারবো। আর এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার এলাম, মেয়েটাকে একটু ঢেকে দিলাম, ও স্বপ্নেই কান্না করছিল। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, মানে কথা বলার যে বিষয় নিয়ে। তো কয়েকদিন ধরে আমাদের বাড়িতে কোথায় রেখে ফোনটা। তো বন্ধুরা কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, তো আজকে আবারও তোমাদের সাথে কথা বলতে এলাম। ছোট্ট একটু ভিডিও নিয়ে এলাম। সেটা হচ্ছে কয়েকদিন কেন আর কিসের জন্য ভিডিও দিতে পারিনি সেটা আমি বলি। আমার বিপি অনেকটাই লো হয়ে গেছিলো, সেজন্য কোনো কিছু ভালো লাগছিল না, সেই কারণে আমি ভিডিও করিনি আর ভিডিও দিইনি। ভিডিও থাকলে তাও আপলোড করা যেত, তো আমার কাছে সেরকম ভিডিও ছিল না, আর আমি তো সেই রকম প্রচুর ভিডিও বানাতে পারি না সময়ের অভাবে, যাও সপ্তাহে দু চারটা দিই এই আর কি, আর স্টকে কিছু থাকে না, যা হয় আর কি সাথে সাথেই দিয়ে দিই। আর আমারও প্রেশার যেরকম লো হয়ে গেছিলো, তো আমার হাজব্যান্ডের প্রেশার আগেও ওরটাই হাই হয়ে গেছিলো। ওর প্রেশার হাই হওয়ার কারণেই মানে একটু পরিবারে একটু টেনশন, এই যে সারাদিন আমাদের বাড়িতে চলতেই থাকে বিড়াল। তো একটা মানসিক চিন্তা ছিল, এত প্রেশার হাই একটা মানুষকে নিয়ে সে সব কিছু বাড়ির দায় দায়িত্ব সামাল দিচ্ছে, নিজের কাজটাও করছে, তাছাড়া বাড়িতে সমস্ত কিছু বাজার ঘাট থেকে বলো আর যা কিছুই বলো সব কিছু ওই মেনটেন করে। তো ওকে নিয়ে টেনশন ছিল, সেই কারণেই হয়তো আমার একটু প্রেশারটা লো হয়ে গেছিলো। চিন্তা থেকে বড় কোনো রোগ হয় না, যেটা সবাই বলে আর কি, যার কোনো মেডিসিন নেই। তো যাই হোক, সেই কারণে প্রেশার লো হয়েছিল। তো যেহেতু আমার বরের প্রেশার হাই হয়ে গেছিলো, সেই জন্য আমরা হচ্ছে অনলাইন।
তো অনলাইন থেকে আমরা একটা প্রেশারের মেশিন অর্ডার করেছিলাম, সেটা আজই এলো। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো যখন এসছিল ডেলিভারি দিতে তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিল, ছাতা ধরবো না টাকা দেবো এরকম মানে ব্যাপার, প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এই যে দেখো, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম অর্ডার দিয়েছিলাম। তো আমার BP মেশিন চলে এসছে ফাইনালি। চলে আসার পর আমার একবার চেক আপ করাও হয়ে গেছে, তো মাকেও চেক আপ করলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দেখো BP মেশিন, তোমার যেহেতু আগে খুলে দিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এটা স্টেপও, এটা দিয়ে হার্টবিট চেক করা যাবে, এটা কানে দিতে হবে, আর এটা দিয়ে তোমার এখানে দিলে হার্টবিট চেক হবে। আর BP যখন মাপা হয় তখন এখানে দিলেও কিন্তু সেটা আওয়াজটা পাওয়া যায়। তো আমি তোমাদের সাথে চেষ্টা করব তোমাদেরকে সেই আওয়াজটা শোনানোর জন্য, তো ঠিক আছে। আর এই যে হচ্ছে মেশিন, এখানে পাম্প দিতে হবে, এটা দিয়ে পাম্প দিলে এখানে হাওয়া ভরবে, হাওয়া ভরে এখানে যে আমরা এটা বাঁধবো, এটা ভেনের মধ্যে চাপ দেবে, চাপ দিলে এখানে সেই কাঁটাটা দেখাবে যে কোথায় হার্টবিটটা কোথা থেকে শুরু হচ্ছে আর কোথায় শেষ হচ্ছে, সেটাই কাঁটাতেই দেখা যাবে। আমি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। তো চলো আজকে আমি তোমাদের সামনে আমার প্রেশারটা মেপে দেখাচ্ছি। আমি তো লো লুকি, তো যাই হোক কয়েকদিন একটু ভালো মন্দ খাবারও পেলাম একটু লো হওয়ার কারণে, তো বেশ ভালো ভালো খাবার দাবার হলো। তো দেখা যাক কি হয়ে আছে। তো আমি আমারটা নিজেই মাপছি, ঠিক আছে। কাঁটাটা আমি হাতে নেব আর এই যে কানে দেব, এটা আমি এখানে ঢুকিয়ে দেব, ঠিক আছে। এটা এখানে এমনি চেপে থাকবে, আর কাঁটাটা আমি এখানে রেখে দিলাম এইভাবে। এই যে, তো তোমাদের দেখাবো কি করে, ঠিক আছে। দেখো তোমরা কাঁটা খেয়াল করো, ঠিক আছে। তো এটা আমি টাইট করে নিলাম, এবার এই যে প্রেশার করছি, এর মুখটা টাইট করে নিলাম। এটা টাইট করলে হাওয়া আটকে যাবে আর ঢিল করলে হাওয়া বেরিয়ে যাবে। তো ঠিক আছে, আমি মাপছি। তো ফ্রেন্ডস, আমি হাতটা ভাঁজ করবো না, তো চেষ্টা করছি তোমাদেরকে দেখানো। হাতের মধ্যে আমি রাখলাম, ঠিক আছে, হাতটা ভাঁজ করা যাবে না। তো এটা টাইট করে নিলাম। তো চলো এবার আমি মাপি, তো তোমরা দেখো কাঁটাটা কিন্তু জিরোতে আছে, ঠিক আছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি না, ঠিক আছে, আমি ছেড়ে দিলাম, আর চাপ নেওয়া যাচ্ছে না।
ব্যাস, ঠিক আমি এই জায়গাটায় আমার ডিপ ডিপ আওয়াজটা পাচ্ছি, ঠিক এই জায়গাটায় আমি কিন্তু দেখতে পাচ্ছি না, এই জায়গাটায় পাচ্ছি। তো চলো নিচে এই জায়গাটায় কত আছে আমি জানি না, তোমরা একটু দেখো, আমি পরে কিন্তু ভিডিওটা দেখে আমি ওটা দেখবো, তোমরা দেখো কতর মধ্যে আছে। তো চলো পরেরটা আমি দেখবো, পরে নিচে কোথায় যাচ্ছে। আরেকবার নিচেরটা বুঝতে পারিনি আমি, আস্তে করে হাওয়াটা। তো আমি একটু কাছে হয়ে বসলাম যাতে তোমরা দেখতে পারো আমার প্রেশারটা। আমি এখান থেকে খুব ভালো করে দেখতে পাচ্ছি না কত কি আছে। তো চলো আমি প্রেশার মাপতে শুরু করছি। আর পাম্প করলাম না, চাপ নেওয়া যাচ্ছে না এখানে। তো আমি আস্তে করে একটু হাওয়াটা ছেড়ে দেবো এখানে। ছেড়ে দিয়েছি, নামছে, পাইনি এখনো কোনো শব্দ। হ্যাঁ পেয়েছি, পেয়েছি বন্ধুরা, একদম এখানে পেয়েছি। আমি দেখতে পাচ্ছি না কত আছে, আমি কিন্তু এখানে পেয়েছি। তোমরা কিন্তু একটু নোটিস করো, এই যে কাঁটাটা কেমন নড়ছে দেখো, কাঁটাটা কেমন নড়ছে দেখো। ঠিক আমি এখানে স্পষ্ট শুনতে পাচ্ছি আমার ডিপ ডিপ করে আওয়াজ, ঠিক আছে। আমি আবার হালকা ছেড়ে দিলাম, এখানে টাইট করলাম তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। আবার হালকা ছেড়ে দেবো, এই যে কাঁটা নামছে এখন, একদম এখানে পাচ্ছি, একদম এখানে এখানে নামবে। হ্যাঁ ঠিক আছে, বিপিটা আওয়াজটা কমছে ধীরে ধীরে, লাস্ট ব্যাস কমে গেছে, আমি আর শুনতে পাচ্ছি না, বন্ধ করে দিয়েছি। তো তোমরাই দেখো কততে আছে, আমি জানি না, আমি পরে দেখে বলবো। আর আমার এই বিপ বিপ আওয়াজটা কিভাবে শোনা যায় আমি সেটাও তোমাদেরকে শোনানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো মাথাটা কেটে কেটে আসছে আমার ভিডিওতে, চলো হাতটা খুব লেগে গেছে, খুব কেটে আসছে মাথাটা। তো কাছে বসেছি তো, তো সেই জন্য তো আমি চেষ্টা করব তোমাদেরকে বিপ বিপ আওয়াজটা শোনানোর, তাহলে আশা করি অনেকেই ভালো করে বুঝতে পারবে আমি কিভাবে বিপিটা মাপলাম। আর নর্মাল এইভাবে কিন্তু মাপাটা হয়, ঠিক আছে। অনেকক্ষণ চেপে রেখেছিলাম তো, তো চলো তো ফ্রেন্ডস, আমি এই স্টেথোটা এটা ফোনে লাগাবো, ফোনে লাগিয়ে তোমাদেরকে শোনাবো, ঠিক আছে? আমি ফোনে লাগানোর চেষ্টা করছি। তো স্টেথোটা ফোনের মধ্যে আমি এক সাইডে রেখেছি, আশা করি এখান থেকে যদি কথা শুনতে পাওয়া যাচ্ছে তো ওখানে আওয়াজটা শুনতে পাবে। আর আমি ঘড়িটা এখানে রাখলাম, আমি এখান থেকে। তো বন্ধুরা, BP মাপা হয়ে গেছে, এখন BP মেশিনটা উঠিয়ে রাখবো। তো কোন বয়সে কতটা BP normal সেটার একটা সাধারণ জ্ঞান আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা তো কেউ ডক্টর নই, তো যেই মাপটা আমি দেখাবো সেটা নর্মালি একটা চার্ট, এর কম অথবা বেশি হলে অবশ্যই ডক্টরের কাছে দৌড়াতে হবে, ডক্টর ছাড়া আমাদের কোনো উপায় নেই। আর এসব একটু একটু জানার কারণ এটাই, জেনে রাখা ভালো, এটাই যে একটু একটু জানা থাকলে কি আমরা অনেক বড় বড় সমস্যা, বড় বড় বিপদ থেকে রক্ষা পেতে পারি। কারণ এটা প্রাথমিকভাবে আমাদের খেয়াল আমাদেরকেই রাখতে হবে, তারপরে ডক্টর খবর পাবে, আমরা যাবো ডক্টরের কাছে, তারপরে তো বাকি কিছু হবে। তো প্রথম অবস্থায় তো আমাদেরকেই নিজেদেরকেই নিজেদের রক্ষা করতে হবে, নিজেদেরকেই নিজেদের চেক আপটা করতে হবে, কিংবা নিজেদেরকে খেয়ালটা রাখতে হবে। তো চলো আমি দেখাচ্ছি নর্মাল BP যেটা হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আর একটা অন্য কথা বলছি। আর দেখো, বৃষ্টির মধ্যে মা খাবার দিয়েছে, আর এরা সবসময়ই আসে, সবসময়ই খায়। তো একদল খেয়ে চলে গেল, ছোট চড়ুই পাখি। আর এই দেখো দানাগুলো ভাতের মতো মনে হচ্ছে, আসলে এগুলো চাল ভিজে অনেকটা ফুলে গেছে, তাই ওরকম মনে হচ্ছে। তো এরা জানে এখানে খাবার পাওয়া যায়, ঝড় বৃষ্টি সবসময়
খেতে চলে আসে। তো বন্ধুরা, তোমাদেরকে যে চার্টটার কথা আমি শেয়ার করতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই যে দেখো, তো এখানে এইচ দেওয়া আছে এক জায়গায়, এক জায়গায় আছে সিস্টোলিক আর একটা আছে ডায়াস্টোলিক। সিস্টোলিক হচ্ছে উপরেরটা, ডায়াস্টোলিক হচ্ছে নিচেরটা। তো চলো শুনে নাও ছটফট করে। 15 থেকে 30 যদি বয়স হয়, উপরেরটা 120, নিচেরটা 80-র মধ্যে ভালো। 31 থেকে 50 বছর বয়স হলে উপরেরটা 125 থেকে 85, উপরে বয়স যদি 50 থেকে 60 হয় 128 থেকে 88, আর 61 থেকে বয়স যদি হয় আপনার 135 থেকে 90। তো এটা একটা মিনিমাম আর কি, নর্মাল যেটা আমরা মনে করে থাকি। তো এর থেকে বেশি কিংবা কম হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। এটা আমাদের সাধারণ একটা পরিমাপ। তো কার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।